আসসালামু আলাইকুম। যথারীতি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আমাদের জীবনের অন্যতম একটি প্রধান উদ্দেশ্য হলো সুন্দর একটি বাসস্থানের ব্যবস্থা করা, কিন্তু অনেক সময় টাকার অভাবে এই উদ্দেশ্য স্বপ্নই থেকে যায়। কিন্তু আজ আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব এমন একটি লোনের সাথে যার মাধ্যমে আপনি নামমাত্র ইন্টারেস্ট রেটে আপনার কাঙ্ক্ষিত স্বপ্নকে বাস্তব রূপ দিতে পারবেন। রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান হাউস বিল্ডিং কর্পোরেশন দেশের সর্বনিম্ন ইন্টারেস্ট রেটে বাড়ি করার জন্য এবং ফ্ল্যাট ক্রয়ের জন্য লোন দিয়ে থাকে। আজকের ভিডিওতে এ লোনের বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য হাউস বিল্ডিং কর্পোরেশনের পক্ষ থেকে বিশেষ সুবিধা নিয়েও কথা বলবো। প্রথমেই আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে শুরু থেকেই পাশে আছেন, আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আশা রাখছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সমগ্র দেশবাসী এবং প্রবাসী ভাইদের জন্য রয়েছে গ্রাম কিংবা শহরে বাড়ি করার জন্য লোন সুবিধা। দীর্ঘমেয়াদী এই ঋণের মধ্যে রয়েছে শহর এবং গ্রামের জন্য আলাদা আলাদা সুবিধা। আপনার পেশা যাই হোক না কেন, লোনের কিস্তি পরিশোধের সামর্থ্য থাকলে আপনি অবশ্যই এই লোন সুবিধা পাবেন। শুধুমাত্র বাড়ি নির্মাণই নয়, ফ্ল্যাট ক্রয়ের জন্য হাউস বিল্ডিং কর্পোরেশন এই লোন সুবিধা দিয়ে থাকে। চলুন দেখে আসি এ লোনের জন্য কি কি কাগজপত্রের দরকার হবে। যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক অনুমোদিত ভবনের নকশা, মূল দলিল, এর সাথে খতিয়ান, ডিসিআর, খাজনা রসিদের ফটোকপি, ট্রেসিং পেপারে দুই কপি হাতে আঁকা রুট ম্যাপ, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি, সাম্প্রতিক সময়ে তোলা দুই কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি, আবেদন ফি জমাদানের রসিদ এবং আবেদনকারীর ইনকাম স্টেটমেন্ট। অনলাইনে এ লোনের সাময়িক আবেদন করা যায় হাউস বিল্ডিং কর্পোরেশনের ওয়েবসাইটের মাধ্যমে। তবে সম্পূর্ণভাবে লোনটি প্রসেস করার জন্য হাউস বিল্ডিং কর্পোরেশনের হেড অফিস অথবা এর শাখা অফিসে যোগাযোগ করতে হবে। এ লোনের কিস্তি নির্ধারণ করা হয় সুদের হার ও লোনের পরিমাণের উপর ভিত্তি করে। হাউস বিল্ডিং কর্পোরেশন লোনের সবথেকে বড় সুবিধা হলো সিম্পল ইন্টারেস্টে এ লোনের হিসাব করা হয়। এদের ওয়েবসাইটে লোন ক্যালকুলেটর আছে, যার মাধ্যমে আপনি লোনের কিস্তি কত হবে তা দেখে নিতে পারেন। ধরুন এক লক্ষ টাকা আপনি বিশ বছরের জন্য লোন নেবেন, তাহলে আপনার সর্বনিম্ন কিস্তি হবে আটশত সাঁইত্রিশ টাকা। হাউস বিল্ডিং কর্পোরেশন যে সকল লোন সুবিধা গ্রাহকদের দিয়ে থাকেন তা হলো প্রবাসী ভাইদের জন্য প্রবাস বন্ধু লোন, সিটি কর্পোরেশন এলাকার জন্য নগরবন্ধু, জেলা উপজেলা এবং গ্রাম অঞ্চলের জন্য পল্লিমা লোন। বিভিন্ন দেশে তিন বছরের ঊর্ধ্বে বসবাসকারী প্রবাসী ভাইরা প্রবাস বন্ধু লোন সুবিধা পেয়ে থাকবেন। এজন্য আপনাদের থাকতে হবে Bangladeshi passport, resident permit সহ বৈধ আয়ের কাগজপত্র। আপনারা অনলাইনে লোনের আবেদন করতে পারবেন, তবে দেশে আপনাদের একজন প্রতিনিধি মনোনয়ন করতে হবে। হাউস বিল্ডিং কর্পোরেশন গ্রুপ ভিত্তিক বাড়ি নির্মাণের জন্য লোন সুবিধা দিয়ে থাকে। ঢাকা ও চট্টগ্রাম মেট্রোপলিটনের জন্য নয় পার্সেন্ট সুদে গ্রুপের প্রত্যেক মেম্বার সর্বোচ্চ একশো বিশ লক্ষ টাকা লোন পেতে পারেন। বিভাগীয় ও জেলা শহরের জন্য আট পার্সেন্ট ইন্টারেস্ট রেটে প্রত্যেক সদস্য ষাট লক্ষ টাকা পর্যন্ত লোন সুবিধা পেতে পারেন। দেশের চালিকা শক্তি কৃষকদের জন্য মাত্র সাত পার্সেন্ট ইন্টারেস্ট রেটে তিরিশ লক্ষ টাকা পর্যন্ত লোন সুবিধা থাকছে। কৃষক ভাইয়েরা গ্রুপ ভিত্তিক লোনের জন্য প্রত্যেক সদস্য সর্বোচ্চ বিশ লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। আবাসন মেরামতের জন্য আট পার্সেন্ট ইন্টারেস্ট রেটে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত লোন সুবিধা রয়েছে। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের সকল এলাকার জন্য এ লোন সুবিধা প্রযোজ্য। এ লোন নিয়ে আরও বিস্তারিত জানার থাকলে অবশ্যই হাউস বিল্ডিংয়ের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আপনাদের সুবিধার্থে ভিডিও ডিসক্রিপশনে এদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে। সারা দেশে হাউস বিল্ডিং কর্পোরেশনের ছেষট্টিটি শাখা রয়েছে। আপনারা ওই সকল শাখায় যোগাযোগ করে এ লোন সুবিধা নিতে পারবেন। হাউস বিল্ডিং লোনের জন্য নিজস্ব বিশ পার্সেন্ট বিনিয়োগ করার সামর্থ্য থাকতে হবে। অর্থাৎ আপনার বাড়ি করার জন্য যদি একশো টাকা খরচ হয় তাহলে বিশ টাকা আপনাকে বহন করতে হবে। লোন আবেদন ফি এবং পরিদর্শন ফি নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে এদের ওয়েবসাইটে। পাঁচ বছর থেকে শুরু করে বিশ বছর পর্যন্ত দীর্ঘমেয়াদে এ লোন সুবিধা নেওয়া যেতে পারে। অনুমোদনকৃত লোন দুটি ধাপে গ্রাহকদের মধ্যে ডিসবার্স করা হয়। লোনের কিস্তি শুরু হয় লোন ডিসবার্সের এক মাস পর হতে। এর বাহিরেও আরও কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে আবারও ধন্যবাদ। আল্লাহ হাফেজ।